জেল থেকে ছাড়া পাওয়ার পর আবার বিস্ফোরক বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, জেল থেকে ছাড়া পাওয়ার পর জীবন কৃষ্ণ সাহা। যে জীবন কৃষ্ণ সাহার ঘটনা আমরা 2023 সালে দেখেছিলাম, সিবিআই তার বাড়িতে হানা দেওয়ায় তার ফোন পুকুরে ফেলে দেওয়া হয়, সেই জীবন কৃষ্ণ সাহা কিন্তু জেল থেকে ছাড়া পাওয়ার পর আবারও বিস্ফোরক মন্তব্য করে বসলেন। এই দিন তিনি রাজ্য বিধানসভায় আসেন। তার বক্তব্য অনুযায়ী, মোবাইল আমি পুকুরে ফেলিনি, আমার সঙ্গে ওই দিন 10টার সময় সিবিআই আধিকারিকরা মোবাইল সিজ করে নিয়েছিল। মোবাইল পুকুরে ফেলার গল্পটি এলো বিকেল 5টার সময়। মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা তিনি কিন্তু এমনটাই মন্তব্য করে বসলেন। আমরা সবাই জানি 2023 সালের এপ্রিল মাসে গ্রেপ্তার করা হয়েছিল জীবন কৃষ্ণকে। তার বাড়িতে যখন তল্লাশি চালানো হয়েছিল সেই সময় বাড়ির পাঁচিল টপকে নেমে পুকুরে নিজের মোবাইল ছুঁড়ে ফেলেছিলেন বিধায়ক। পরে প্রায় দুদিন ধরে মেশিন এনে জল বের করে সেই মোবাইল উদ্ধার করা হয়। এরপর এক বছর জেলেই ছিলেন তৃণমূল বিধায়ক। গতকাল জেল থেকে বেরিয়ে আজ সোজা বিধানসভায় হাজির হন তিনি। আর বিধানসভায় এসে কিন্তু তিনি এমনই বিতর্কিত মন্তব্য করে বসলেন যে মোবাইল ছুঁড়ে ফেলার ঘটনাটা পুরোটাই নাকি সাজানো। তিনি বললেন, মোবাইল পুকুরে ফেলার গল্পটি এলো বিকেল 5টায়, যদিও সেটা ওই দিন 10টার সময় সিবিআই আধিকারিকরা মোবাইল সিজ করে নিয়েছিল। তাহলে গল্পটা পুরোটাই ঘুরে গেল। মোবাইল যদি সিবিআই 10টার সময় সিজ করে নেয়, তাহলে মোবাইল পুকুরে ফেলার ঘটনাটা পুরোটাই নাটকীয় বলেও কিন্তু তিনি ইঙ্গিত করছেন। আজ বিধানসভায় নীল পাঞ্জাবি সাদা পাজামা পরে প্রবেশ করেন জীবনকৃষ্ণ। শারীরিক ভাষা দেখেই বোঝা যাচ্ছে জেল থেকে বেরিয়ে তিনি বেজায় খুশি। গাল ভরা হাসি নিয়েই বিধানসভায় ঢোকেন তিনি। লবিতে থাকা বিধায়কদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে, কর্মীদের সঙ্গেও কথা বলেন, হাসি মুখে করমর্দন করেন সদ্য জামিনে মুক্তি পাওয়া তৃণমূল বিধায়ক। তবে আজ জীবনকৃষ্ণ সুপ্রিম কোর্টের নথি স্পিকারকে জমা দিয়েছেন, আবেদন করেছেন বৈঠকে যোগ দেওয়ার। এরপর স্পিকার অনুমোদন দিলে তবেই বৈঠকে যোগ দিতে পারবেন তৃণমূল বিধায়ক। আজ উচ্চ শিক্ষা সংক্রান্ত কমিটির বৈঠক রয়েছে, এসএলসি অর্থাৎ সাবরিডেন্ট লেজিসলেটিভ কমিটি। উচ্চ শিক্ষা সংক্রান্ত দুটি কমিটিতেই রয়েছেন তৃণমূলের এই বিধায়ক। নিয়ম অনুসারে যখন কেউ গ্রেপ্তার হন তখন যেমন স্পিকারকে তদন্তকারী সংস্থা জানায়, তেমনই কেউ জামিন পেলে সেটাও জানাতে হয়। তবে এখনও পর্যন্ত কোনো সংস্থার তরফে দুর্নীতির অভিযোগ জেলে থাকা বিধায়ক জামিন পেয়েছেন তা জানানো হয়নি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে। জানা যাচ্ছে আজ কমিটির বৈঠকে যোগ দিতে এসেছেন তিনি, জামিনের নথি নিয়ে এসেছেন বিধানসভায়। স্পিকারকে সেই নথি জমা দেবেন তৃণমূল বিধায়ক। সঙ্গে দুটি কমিটি বৈঠক রয়েছে, সেখানে যাতে যোগ দিতে পারেন সেই আবেদন স্পিকারকে করেছেন জীবনকৃষ্ণ সাহা। মূলত স্পিকারকে অনুমোদন দিলেন বিধানসভার কমিটি বৈঠকে যোগ দিতে পারেন তিনি।
প্রায় এক বছর জেলে বন্দী ছিলেন জীবন কৃষ্ণ। নিয়োগ দুর্নীতি মামলায় অত্যন্ত অভিযুক্ত নাম জীবন কৃষ্ণ সাহা, তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মঙ্গলবারই সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন তিনি। এরপর বুধবার নিম্ন আলিপুর আদালত থেকে জামিন নিশ্চিত করেন। গতকাল বিকেলে ছাড়া পেয়েছেন জেল থেকে, আর ঠিক পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার সোজা তিনি চলে গেলেন বিধানসভায়। তবে বিধানসভায় গিয়ে তিনি আবারও বিস্ফোরক মন্তব্য করে কিন্তু বসলেন। যদিও বা তিনি সাংবাদিকদের মুখোমুখি হননি, কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে এই দিন তিনি রাজ্য বিধানসভায় এসে তার বক্তব্য অনুযায়ী বলেন, মোবাইল আমি পুকুরে ফেলিনি, আমার সঙ্গে ওই দিন 10টার সময় সিবিআই আধিকারিকরা মোবাইল সিজ করে নিয়েছিল। মোবাইল পুকুরে ফেলার গল্পটি এলো বিকেল 5টার সময়। মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা জেল থেকে ছাড়া পেল এক বছর পর, আর ছাড়া পেয়ে বিধানসভায় হাজির হয়ে এমনই মন্তব্য করলেন। যদিও বা আমরা আগেই খবরের জেরে জেনেছি 2023 সালে এপ্রিল মাসে গ্রেপ্তার করা হয়েছিল জীবন কৃষ্ণকে। তার বাড়িতে যখন তল্লাশি চালানো হয়েছিল সেই সময় বাড়ির পাঁচিল টপকে নেমে পুকুরে নিজের মোবাইল ছুঁড়ে ফেলেছিলেন বিধায়ক। এরপরে দুদিন ধরে মেশিন এনে জল বের করে সেই মোবাইল উদ্ধার করা হয়। এরপর এক বছর জেলেই ছিলেন তিনি। গতকাল জেল থেকে বেরিয়ে সোজা বিধানসভায় হাজির হয়ে তিনি পুরো গল্পটাই ঘুরিয়ে দিলেন।
জীবন কালকে এই জামা পরে বেরিয়েছিলি না?
আমি দরখাস্ত ডাকছেন।
আরে।
হ্যাঁ হ্যাঁ।